নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বিকেলে ফুচকা বানিয়েছি। তো মা কদিন ধরেই বলছে যে ফুচকা বানা। তো মায়ের তো ফেভারিট একদম, আমার শাশুড়ি মায়েরও খুব ফেভারিট। তো বাচ্চা থেকে বয়স্ক এটা সবারই প্রিয় একটা রেসিপি। তো মেলাতে গেলে তো মানে আগে ফুচকার দোকানেই ঢোকা হয়, ফুচকা খেয়ে তারপরে এদিক ওদিক ঘোরা হয়। তো ফুচকা এমনই একটা জিনিস, মানে দেখলেই জিভে জল এসে যায়। তো যাই হোক, তো প্রথমে চাকা চাকা করে আলুকে খোলা ছাড়িয়ে কাঁচা লঙ্কা, আলু, মটর আর ছোলা সেদ্ধ করে নেব। তো ফুচকাটা হচ্ছে বানানো একদম রেডিমেড। তো এটাকে কিনে আনা হয়েছে। তো ফুচকার যে আইটেমগুলো সবই তৈরি করতে হবে। ফুচকাগুলো তেলে ভেজে নেব। তো প্রথমে ফুচকার যে আইটেমগুলো সেটা তৈরি করতে হবে। তো আলু, ছোলা, মটর আর কাঁচা লঙ্কা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে মটর ভেজানো ছিল, ছোলা ভেজানো ছিল, আর গাছের একদম টাটকা লেবু, কাঁচা লঙ্কা আর তেঁতুল আছে। আর এখানে একটু মরিচ গুঁড়ো আছে, আর ধনে পাতাকে শুকনো করে গুঁড়ো করা, আর আছে বিট লবণ। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। একটু জিরে ভেজে নেব। তবে শুকনো লঙ্কাটা আমি ভেজে মাখাবো না, কাঁচা লঙ্কাটাই মাখাবো। শুকনো লঙ্কাটা সবাই একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, তো শুকনো লঙ্কাটা আমি মাখাবো না। তো এখানে তেলের মধ্যে ফুচকাগুলো ভেজে নেব। দোকানে খাওয়ার থেকে আমার তো মনে হয় বাড়িতে তৈরি করে খাওয়াটাই কিন্তু বেটার। তো এখানে ফুচকাগুলো একটু একটু করে ফুলে উঠছে একদম লুচির মতো। একদম রসগোল্লার মতো হয়ে যাচ্ছে ফুলে। একটু বেশ লাল লাল করে ভেজে নেব। তো ফুচকাগুলো ভেজে সব তুলে রাখবো।
তো ফুচকাগুলো সবই ভাজা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে চলে এসেছি, জিরেটা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এরপরে তেঁতুল জলটাও রেডি করে নিয়েছি, বিট লবণ আর দিয়েছি লেবুর রস একটু দিয়ে দেবো, লেবুটা দিয়ে দেবো, গন্ধটা খুব সুন্দর হবে। আর বিট লবণ দেওয়া আছে, জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু মরিচ গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে তেঁতুল জলটা ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আলুটাও মেখে নিতে হবে। আলুটা মেখে নেবো, একটু তেঁতুল জল দিয়ে আলুটাকে মেখে নেবো, বিট লবণ আর এমনি লবণ দেওয়া আছে, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ কুচিও তোমরা দিতে পারো। জিরে ভাজা একটু আলুতে মাখাবো আর একটু তেঁতুল জলের মধ্যে দিয়ে দেবো, টেস্টি হবে খেতে।
চলে এসো সব, ফুচকা খাবে, ঠান্ডা হয়ে যাবে। এ বাবু চলো।
তো আলুটা তো মাখানো হয়ে গেছে। এরপরে ফুচকাটা নিয়ে এবার খাবো। তো আমি লাস্টে খাবো, সবাইকে দেবো, তারপরে আমি খাবো। তো বন্ধুরা, ফুচকা রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো, একদম লোভনীয় রেসিপি।
নুন দেবো?
সবাই এদিক ওদিক থেকে টানাটানি করছে, কাকে দেবো কাকে না দেবো। আমার কথা কেউ ভাবছে না, সবাই খাচ্ছে। আমার জিভ দিয়ে জল এসে যাচ্ছে।